ফ্রান্স মৈত্রীবন বৌদ্ধ ধ্যান কেন্দ্রত আজি এটা ফুয়াশাল আসছি এবং উপাসক উপাসিকা আরো আসছি বিভিন্ন জায়গাতুন। ইতারা দেখুন, ইতারা দেখুন উপাসক উপাসিকা আসছি বিভিন্ন এরিয়াতুন, বহুত দূরতুন কাজকর্ম করিবার লাই। এটা ইতারা তো সাইড দিয়ে ফ্রান্সত বোধকে মনে করো যে আর বাংলাদেশি হল, ইতারা তো একেবারে বহুত ধনী মানুষ, একেবারে সাপ মানুষ, সাপ খোঁজা মানুষ। এটা তো দেখি একেবারে ময়লা আবর্জনা ব্যাগ পরিষ্কার করি ফেলার। মেত্তাবংশ ধ্যান কেন্দ্র তাটা আইনে ফ্রান্স মৈত্রীবন ধ্যান কেন্দ্র মধ্যে আইনে তো ওই বোধকে তুমি বোধ ধারণা থাকে বিভিন্ন ধরনের। তো সাইড দিয়ে আজিয়ে আজিয়ে নয়, আগেও আসছি, এখনো আজিও রোববার। তারা বিশেষ করে এটা ফ্রান্স প্রবাসী হল, বিশেষ করে বাংলাদেশি হল, তো বিভিন্ন টাকা হামামেলাই বা বিভিন্ন পারিবারিক বিভিন্ন কারণে এটা আই. তো এড়ে তো ইতারা আইনে যে এই তারপরে ধর্মর বুলি ন যায় গই, ধর্মর লাই যে আপ্রাণ চেষ্টা করে, কর্মর পাশাপাশি আরো পুণ্য কর্ম সম্পাদন করে, ইয়ান তারা সাধুবাদ জানার। আর বাংলাদেশি যারা ইতারার আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু ব্রাদার, ইতারাও কোনো উদ্দেশ্যে ইতারার উদ্দেশ্যে পুণ্য দান করিবেন। ইতারা এখন কি উত্তম আছে, এত্তুন আরো উত্তম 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 হোক, শ্রেষ্ঠ উত্তম শ্রেষ্ঠ হোক, এই উদ্দেশ্যে মানে তারারে পুণ্য দান করিবেন। তো সামনে আর আর পরম পূজ্য বনভান্তের শুভ জন্মদিন আইয়ের আট তারিখ। তবে আট তারিখ নইলেও পরবর্তীতে আর এর বন্ধর দিন ধার্য করি না পরম পূজ্য বনভান্তের জন্মবার্ষিকী উদযাপন করা হইব। এতে কিন্তু আরো তবে ডিক্লেয়ার করা হইব তারিখ এখন আপাতত আয়োজন নির্দিষ্ট নগরী, কয়েকদিনের ভিতরে ডিক্লেয়ার করা হইব। তাতে উপাসক উপাসিকা বৃন্দ আইতে পারিবেন এবং অন্যান্য সময়ও আইতে পারিবেন, কোনো সমস্যা নাই। ফলে খুবই অ্যাক্টিভ, এড়ে যথেষ্ট হাজগরের বিভিন্ন ধরনের হাজগরের। হ্যাঁ, না না, হ্যাঁ, এই তো এটা উপাসক আর উকিয়াবাসী, তার সন্তান হয়তো আবুরকিল, গৈরে, রাউজান, ফটিকছড়ি, অমরাপাড়া, ওই বিভিন্ন গ্রাম, এটা এক গ্রামে ব্যাকুন নাম হই হই বেড়াই তার খুবই অ্যাক্টিভ। ইতারা ইয়াং ফলে যে বিভিন্ন জায়গার মধ্যে সময় না হারায় না, এটা যে এইভাবে যারা শ্রমদের মানে টাকা কামানোর পাশাপাশি এটা যে পুণ্য কর্মের মধ্যে অংশগ্রহণ করার খুবই ভালো লাগে। এবং গতবারও যে লাইভ দিই আর বহুত জনে বাংলাদেশে তুমি ফোন করছি, হতে বানতে হল বানতে অনেক হতে ফ্রান্সত মধ্যে গিয়ন, ফ্রান্সত মধ্যে আইসুন, ফলর যতটুকু সম্ভব মানে এরকম ধর্ম পুণ্য কর্মের মধ্যে অ্যাক্টিভ রাখিলে তারা মন ভালো থাকিব এবং তারার জীবন সার্থক হইব, সুন্দর হইব। এইভাবে হইয়ে তো আপনার খুব ভালো লাগে তারাও যে এখান সুন্দর মন লইনে মানে আর এখান পরামর্শ দিয়ে পরামর্শ দিয়ে এই খুব ভালো লাগে। ওই যথেষ্ট অ্যাক্টিভ তো উপাসিকও আই গিয়ে বেড়ে কাজকর্ম করি পেলাই, কাজকর্ম করি পেলাই।
আরে রে ফ্রান্স মৈত্রীবন হ্যাঁ ওই দোতলার মধ্যে এটা বানতে হল থাকে, আরা বানতে হল। আর এটা হলো যে এই হলো হল ঘর, এটা ভিতরে, আর এমনি নিচে দিয়েও আছে অবশ্য। এভাবে ইয়ান মধ্যে হ্যাঁ কি লাইট এই মধ্যে দরজার পাশে করে সুইচ আছে, এবার জ্বলিব।
লাইটের কানেকশন আছে তো, লাইট আছে না? অফিস হলত আসলে লাইট জ্বলে তো
আর ওই দূরের উন্নতি জ্বলে আই নজানি রাজু
দেখছেন, দেখা যায় এখানে সুইচ দিয়ে কোনটা
এই আছে।
বান্ধে পয়সা পয়সা লাইট দিয়ে
আরো তো আইসি।
এই দেখছেন
সাধু সাধু আইও আইও, হয়তো ব্যাগ কুয়াশা কুয়াশা গিয়ে সন্ধ্যা হইয়া রাইজার কই। এই নদী লাইট আছে, সুইচ আছে
সুইচ দেখা তো কোনটা?
ওখানে একটা সুইচ আছে দেখো, এই তো ওই দূরটা জ্বলে কিনা আমি জানি না।
হ্যাঁ আছে। ঠিক আছে, কিছু মনে বল।
তোমার কিনে দিয়ে আইও আস্তে আস্তে স এটা ক্যাঙ্গরের ইতারা। সাধু সাধু।
এই আরে ভাই এর বান্ধে কত আছে দে আল্লাহ কত ইয়ে বেশ কয়েক ফ্যামিলি হ্যাঁ নিপু এই
আচ্ছা হ্যাঁ খুবই ভালো লাগে দিও, খুব বড় গাছ, সুন্দর একেবারে। এটা নীরব ফ্রান্স মধ্যে হলিও এটা একদম নীরব, ধ্যান করতেও আরাম, নীরব করে একেবারে কে নাই। এটা মানুষজন আইলি মানুষের এনে কিন্তু নাই, নীরব। এটা ভাবনা কেন্দ্র গাছিও সুন্দর আছে। ইবে কি ইবে কি গাছ দে যা, ইবে কি গাছ কয় দে হবি, ইবে কি গাছ? হ্যাঁ আচ্ছা ক্রিসমাস ট্রি, আচ্ছা ক্রিসমাস ট্রি, আচ্ছা ক্রিসমাস ট্রি, আচ্ছা ওই খ্রিস্টান ক্রিসমাস ট্রি জন্মদিনের উপলক্ষে করি না। এবার তো বড় আছে, বড় আছে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন করি আস্তে ধীরে ব্যাগ কোন গোছালো ওই যে বুকুই বহুত মানুষজন এসছি। আরো ভিতরে আছে ভাবনা কেন্দ্রের ভিতরে বুদ্ধ বন্দনা আদি ঘরের
কেন মরে যায় গেছে জিনিস আছে কেন মরে যাবে একবারে
ইগুলো আস্তে আস্তে বুঝতে হ ইন ক্যাঙ্গারু বুদে, ইন ক্যাঙ্গারু লই যাবো। ঠান্ডা তো কম নপরে সাইড দি ঠান্ডা ফরত তো
ঠান্ডা এটা অনেক ঠান্ডা ঠান্ডা দিয়া দেন।
জি।
অভিহাদের গ্রামে অফিসার ফ্লাইট বেশ জায়গা।
ইউন কি করিব ইউনো সরানো হলে ইউন গুলো আর কে এক কে গেলে গই
সেই পড়া হয়ে যাবে পরে।
অফিস
ফল খুবই অ্যাক্টিভ মোটামুটি এক করে উরস্তুল ওই এত না নল মানে আর অন্যগুলো ওই গাছ হইন ওই এই টাইল টুলিয়ন একটু সরম পড়ব টাইল টুলিয়ন। তো তোমারা হতুন দে ফুলক। আচ্ছা তুমি আর কথা হই দে মোবাইলে। আচ্ছা
আর বাদ দিলে বোয়ালখালী।
বোয়ালখালী। আচ্ছা বোয়ালখালী খন গ্রাম দে।
আমরা বোয়ালখালী এনে কদুরকিল হয়।
আচ্ছা কদুরকিল চিনি কদুরকিল সন্ধারি। আচ্ছা ওই উপাসক ইয়া ফুজি তো সন্ধ্যাতে
রাঙ্গুনিয়া নজরের টিলা।
রাঙ্গুনিয়া নজর টিলা। আচ্ছা তো তোমার গান হটো ফুজি দে?
রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া খন গ্রাম। তোমার গান হটো ফুজি? পশ্চিমা নানিক।
আনতে উখিয়া আনতে
উখিয়া তাই ব্যাক কোনো পরিচয় দিক কি কিনি চাই ও হতুন হন তোমার জন্মস্থান?
ইমান পরিচয় তো
জন্মস্থান গুমান মধ্যন হাটহাজারী।
আচ্ছা গুমান মধ্যন হাটহাজারী। আর তোমার আর পরিচয় দাও না কিনি কিনি অনেক অনেক করে তো এখনো চিনে গৈরের গৈরের রাউজান। আর এবার তো জুয়েল আর কিনলে
আবুরকিল বাড়ি বান্তের বাই দেশিতে ফারাইতে।
আচ্ছা এবার আবুর কিল হরায় হইতে অর কিনলে। ওই তোমার ঘর ইয়া হ তোমার গ্রাম সাদঙ্গর কিল রাউজান হয়তো অবি ওনাপাড়া রাউজান অবি চেহারা ন দেখে আরো এখন এখন কি কি পরিচয় লই কেন এখন পরিচয় লই।
এই এটা কাহা
কেনা করে কুড়ি দিয়ে না।
হয় তুমি তুমি হতুন দে
বলতে রাউজান
রাউজান ওয়ারা ওয়ারা হয় তো তোমারা হনা সুন্দর করি।
মানে আর আর বাপের বাড়ি হলে ফটিয়া বানতে নাইখাইন, আর শ্বশুর বাড়ি হলে বোয়ালখালী কদুরখিল।
আচ্ছা ফজর গিল। হ্যাঁ
মানে আর বাবার বাড়ি হলো মহামণি পাহাড়তলি, আর শ্বশুর বাড়ি হলো আবুরখিল, শেখাখালী।
আচ্ছা সাধু সাধু। ও তো গজ ইয়া নাইকেন এটা ওই গজেন্দ্র পরম পূজ্য বনভান্তে যেতে গিয়ে দেখতে নাইকেন একই ফারাত না?
হ্যাঁ হ্যাঁ, আর একই পাড়া বানতে।
আচ্ছা
আর আর হয় আর কি, ওকে দাদু হয়নি গজেন্দ্র হইবে, মানে ওর ছেলে আর ওর মানে ছেলে তো মারা গিয়ে আর ওর নাতিরা আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এ তার ছেলে মারা গিয়ে তো মরাত গেই হ্যাঁ। তারপরে এনে ওই নাতির যত জন্মই হ্যাঁ হ্যাঁ
মানে ছেলে আর চাচা হয় যিবে মারা গিয়ে ছেলে গজেন্দ্র হন দেয় ওরা আর আমি দেখি অবশ্য।
হ্যাঁ ওর ছেলে যত ইয়া মারা গিয়ে ওই এত গেই মরাত গিয়ে, তারপরে এনে অন্যান্য বারো গেই নাইখান বিভিন্ন সময়। তো তোমার কি, তোমার নাম কি বলো? তোমাদের গ্রাম কোথায় জানো? জানো না? তো তোমাদের গ্রাম হচ্ছে যে উখিয়া মনে হয় না? উখিয়া। হ্যাঁ ইয়ন আপাতত ইয়ত দিয়ে করে রাখো না, ইয়ত দিয়ে করে রাখো মামা, ই ই ইয়ত দিয়ে করে রাখো এই জায়গা না এক পাশে রাখিবে না ইয়ন রাখিবে কি জানি। আচ্ছা ফুবল হলে আর তিবু দলে যাব কই, ইবে তক না, ইবে তো লাইব, ইবে ওই ওই করে রাখো নলি।
লাগিব না
হ্যাঁ ইবে লাইব, ইবে বিভিন্ন হাজ লাগা লাগান যাইব। ধর্ম হ্যাঁ মোমবাতি জ্বালা বেলা স্ট্যান্ড বানাইতে পারিব, স্ট্যান্ড বানাইতে পারিব।
মোমবাতি জ্বালাবে।
তারপরে হইবে এন্দি রাখো না।
আমাদের রাখি
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার লাভ ধরবি না।
না না আনু ফুবল ইয়াগুলি এত লজে বুগি দেখ পারে ব্যাগ অর্গন দিয়ে লজে বুগি দে।
ওটা তো মনে হয় ফুলের মনে করে যাবি।
ও এটা ফুবল হয়তো ডাস্টবিন রে ওই ফন্সি ভাষায় ফুবল ফুবল হয়। ও উপাসক বাংলাদেশের মধ্যে যারা আছে আসলে হঠাৎ করে ফ্রান্স মধ্যে আইসি, এটিও ধর্ম প্রচার করছুম, বাংলাদেশে তো যাইম আসতে ধীরে ধনমিকে দি তাই কুম বোধকে আই খর তো হলে দনমিকে দি তো আছি মূলত।
শুধু এক জায়গা বই তাইলে তো নবু, এডিও বানতে হল আছে, এডিও দরকার আছে, সে কারণে দরকার অনুভব করি না এটা আইসি এরি। তো এই বহুতক্ষণ ধরে আমরা লাইভ প্রচার করছি, এখন আর লাইভ বন্ধ করছি। ব্যাকুনে যারা এটা সাজ করতে এসেছি তারা উদ্দেশ্য করি না ব্যাকুনে পুণ্য দান করিবেন, যাতে তারা এরকম পুণ্য হাজন দিতে সবসময় কি মন মানসিকতা থাকে এবং তারা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠিত মানুষ এটা ফ্রান্স মধ্যে, তারপরে তারা একবারে সশরীরে সহস্তে এভাবে যে হাজত মধ্যে এগিয়ে এসেছি এবং আগেও এসেছি, এখনো আজও এসেছি, আরো আইব। তবে এখন একটু ঠান্ডা পড়ে সামান্য, সে কারণে একটু ইয়া, তবে যাতে গরম হালাই এত একেবারে বেশি আইয়েরই গরম হালাই এত বলে বেশি আইয়ে। তবে কোনো পুণ্য দান করিবেন তারা যাতে আয় উন্নতি শ্রীবৃদ্ধি হয়, বেকুন নির্বাণ লাভের হেতু হয়। তাইও মনতুন একেবারে তার প্রতি মঙ্গল কামনা করি না, বেকুন সুখ কামনা করি না, পুণ্য রাশি দান করি, সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ হ্যাঁ তো ব্যাকুনের প্রতি মঙ্গল কামনা করি না, আজ আর লাইভ প্রোগ্রাম ইউনিটি সমাপ্ত করলাম।
অনেক একজন বড় কি একজন বড় কি অন্দি অন্দি ভাইয়া তোর তো গ্লাভস আছে তো একজন ধরো ওই পাতাই ধরো।
হুম। হুম।